ইতিমধ্যে দেখেছি গুলশানের একটা ঘটনায় আমজনতার একজন লোককে দেখা গেছে। আসলে কি আপনাদের দল ভাঙিয়ে যদি কেউ কোনো রকমের অপকর্ম করে, আপনি কি দলের থেকে কি তাকে দায়ভার নেবেন কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
জি, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে গুলশানে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। সেখানে আমরা কিছু লোকদেরকে দেখতে পেলাম যে ওখানে একজন লোক, সে আমাদের দলের নাম ভাঙায় খাওয়ার চেষ্টা করছে। সে আসলে আমাদের কখনোই আমাদের কোনো কমিটিতে ছিল না, কোথাও আমাদের ছিল না। তবে হ্যাঁ, শুভাকাঙ্ক্ষী হিসেবে দুই একদিন আমাদের পার্টি অফিসে আসছিলেন দেখা করতে, জাস্ট এতটুকুই। আমাদের সাথে কিছু ছবি তুলেছেন। সে আমাদের কোনো পোস্ট, পদবি কোনো কিছুতেই কখনো ছিল না, এখনও নাই। তো এরকম যদি কেউ আমাদের দলের নাম ভাঙায়া খাওয়ার চেষ্টা করে কিংবা কোনো অপকর্ম করে, সেই দায়ভার আমরা নেব না। কারণ আমাদের দল নীতি আদর্শ এবং যে পর্যায়ে চলে, যে আদর্শ নিয়ে চলে, সেই আদর্শের সাথে এইসব কিছু যায় না। এগুলো আমাদের দল থেকে কেউ করে না। যদি এরকম কোনো অভিযোগ পান আমাদের দলের কোনো নেতাকর্মী এগুলোর সাথে জড়িত থাকে, আমাদেরকে জানাবেন। আমরা সাংগঠনিকভাবে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। এমন পদক্ষেপ গ্রহণ করব, পৃথিবীর ইতিহাসে এরকম বিরল পদক্ষেপ কোনো কোনো রাজনৈতিক দল নেয়নি। এই ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করব, যেন দৃষ্টান্ত স্থাপন করতে পারি, যেন দলের নাম ভাঙিয়ে কিংবা কোনো দলের দলকে ব্যবহার করে, কোনো রাজনৈতিক দলকে, ফোরামকে ব্যবহার করে যারা অপকর্ম করবে, সেই অপকর্ম থেকে যেন আজীবনের মতো এটা মুছে যায়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। ধন্যবাদ।
আচ্ছা, কোনো রাজনৈতিক দল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আমরা দেখেছি গুলশানে একটা ঘটনাটা যেটা দেখলাম যে শিক্ষার্থীরা যে বাড়িতে কেউ নেই, তারপরে ওই বাড়িতে সন্দেহে সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। এই বিষয়টা আসলে কিভাবে দেখেন আপনি, কিভাবে বিশ্লেষণ করবেন দেশের এই পরিস্থিতিতে?
আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হলো এই সব কাজ করা। এগুলা কোনো বৈষম্য বিরোধী হোক কিংবা ছাত্র হোক, তাদের দায়িত্ব না। এটা একেবারেই আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। আইন শৃঙ্খলা বাহিনীর এখতিয়ার বহির্ভূত এই ধরনের কাজ যারা করবে, তাদেরকে আমি বলবো গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। সেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হোক, কিংবা সেটা নুরুল হক নূরের গণ অধিকারের হোক, বিএনপির হোক, আমার দলের হোক, আমাদের দলের হোক, আমরা বলবো তাদেরকে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেন। এই ধরনের অপকর্ম কেউ যেন না করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। আমরা জানতে পারলাম তারা রাজনৈতিক দলের নেতাকর্মী। আমরা আসলে দলের নামটা বলবো না, আপনারা সবাই চেনেন। তাদেরই তাদের চেয়ারম্যানকে, তাদের সভাপতিকে প্রশ্ন করা হয়েছিল, তিনি দেশের বাইরে আছেন, আমরা শুনতে পেলাম। তো এই হলো মূল বিষয়। তো এই ধরনের অপকর্ম যারা করবে তাদের সরকার যেন ছাড় না দেয়। তবে হ্যাঁ, আওয়ামী লীগের এখন যারা ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, এগুলো অবশ্যই অবশ্যই সরকার, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, বিজিবি যারা আছে, যৌথ অভিযান চালিয়ে তাদের তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদের অবৈধ সম্পদগুলা জব্দ করতে হবে, পাশাপাশি দেশের জন্য কল্যাণকর হয় এমন কাজ পদক্ষেপ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।